শুভ মহাষষ্ঠী। আলাপনের তরফ থেকে প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা জেলার পূজা পরিক্রমাতে বেরিয়ে পড়েছি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ম্যাচো গ্রামের পুজো মণ্ডপের সামনে আমরা এখন আছি। এই ভিডিওটা আপনারা দেখছেন মহাষষ্ঠীর দিন, আর আমরা ভিডিওটা করেছি মহাপঞ্চমীর সন্ধ্যেবেলায়। কলকাতার মতো এখন জেলাতেও পুজো আর সপ্তমীর জন্য অপেক্ষা করে থাকে না। চতুর্থী কিংবা পঞ্চমীর দিন থেকেই কিন্তু উদ্বোধন সমস্ত জায়গায় হয়ে যায়। মেচোগ্রামের এই মণ্ডপটি গতকাল উদ্বোধন হয়েছিল। আজ আমরা সেই মণ্ডপ পরিক্রমা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই এন্ট্রান্স দিয়ে ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন থিমটা বেশ সুন্দর লাগছে। দিনের বেলা হয়তো অতটা ভালো না লাগলেও রাতের এই মায়াবী পরিবেশে এই আলো আঁধারি খেলা কিন্তু বেশ সুন্দর। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া চত্বরে যতগুলি পুজো মণ্ডপ রয়েছে তার মধ্যে সবথেকে বেশি হাইপ কিন্তু এই মণ্ডপটির। প্রতি বছরই এই মণ্ডপের থিম জনগণের মনকে একেবারে মোহিত করে। জেলার পুজো কলকাতার মতো হয়তো অতটা চাকচিক্য না হলেও একেবারে যে ফেলে দেওয়ার মতো নয়, তা এই মণ্ডপের ভেতরের কারুকার্য দেখে আপনারা বুঝতেই পারছেন। পঞ্চমীর দিনে আজ থেকে পাঁচ ছ বছর আগে পিছিয়ে গেলে হয়তো এতটাও ভিড় হতো না, কিন্তু এবছর পঞ্চমীর সন্ধ্যাতেই কিন্তু মানুষের ঢল নেমেছে। তার একটা কারণ অবশ্যই হতে পারে বৃষ্টির ভুকুটি। বৃষ্টির ভুকুটির জন্য মানুষ আর অপেক্ষা করছে না সপ্তমী অষ্টমীর জন্য। যতটা সম্ভব মণ্ডপ পরিক্রমা এই ষষ্ঠী সপ্তমী বা পঞ্চমী থেকেই মানুষ করে নিতে চায়। দেখতেই পাচ্ছেন ভেতরে একটি বইয়ের থিম রয়েছে, একটি হাত বইকে নিয়ে প্রদক্ষিণ করছে। চারিদিকে কিন্তু বিভিন্ন রকমের বই সাজানো গোছানো রয়েছে এবং সামনে যে প্রতিমাটা দেখালাম এটা মূল প্রতিমা যেটার পুজো হবে। থিম প্রতিমাটা সামনে রয়েছে, সেখানে একটি শিশু তার মাতৃ করে রয়েছে। বই এবং শিশু মাতৃ করে রয়েছে, এই দুটো থিমের মূল বিষয়বস্তু এখানে লক্ষ্য করা গিয়েছে। এই যে মূল থিম প্রতিমাটার সামনে দেখুন এই ধরনের বইগুলো সাজিয়ে কারুকার্য করা হয়েছে। আর এই আলো আঁধারি একটা মায়াবী পরিবেশ মেচোগ্রামের পুজো মণ্ডপে প্রতি বছরই আমরা পরিলক্ষিত করি এবং প্রতি বছরই আপনাদের সামনে এই পুজো মণ্ডপটা আমরা নিয়ে আসি। পাঁশকুড়ার অন্যতম পুজোর মধ্যে এইটি পড়ে। এই পুজো মণ্ডপটি আজ মহাপঞ্চমীর দিন আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আপনাদের এলাকার পুজো কেমন হলো তার ছবিও চাইলে আপনারা আমাদের ফেসবুকের কমেন্ট পেজে কমেন্ট করে জানাতে পারেন। আমরা সেটা আমাদের ফেসবুক পেজে তুলে ধরার চেষ্টা করব। বৃষ্টির ভুকুটিকে সরিয়ে শারদীয়া সবার খুব ভালো কাটুক, এইটুকু শুভকামনা আমরা আলাপনের তরফ থেকে আপনাদের জন্য রাখলাম। শুভ শারদীয়া, সবাই পুজো খুব ভালো করে কাটান।